স্ত্রীকে কখনো রূপ নিয়ে খোঁটা দিবেন না। মনে রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রূপ সৌন্দর্য দিয়েছেন, সে আল্লাহ তাকেও রূপ সৌন্দর্য দিয়েছেন। আজকে যে স্ত্রীকে আপনি রূপ নিয়ে তাকে খোঁটা দিচ্ছেন, আপনি কি জানেন তার পুরাটা যৌবন আপনার পিছনে ব্যয় করেছে, তার পুরাটা যৌবন আপনার জন্য নষ্ট হয়েছে। তাকে যখন আপনি নতুন যখন বিবাহ করেছিলেন তখন তার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর ছিল, তার চেহারার ফিগার সুন্দর ছিল। আজকে নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়েছে? কি কারণে তার যৌবনটা চলে গিয়েছে বা কি কারণে তার চেহারার ফিগার নষ্ট হয়েছে আপনি জানেন? সব কিছু একমাত্র আপনার জন্যে। আপনার জন্য তার যৌবন, আপনার জন্য তার ফিগার, আপনার জন্য তার চেহারা নষ্ট হয়েছে। আর আপনি যদি তাকে খোঁটা দেন তাহলে সেই স্ত্রী কি পরিমাণ কষ্ট পায়। একটা মেয়ে যখন গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পরে বাচ্চা যখন প্রসব হবে, বাচ্চা প্রসব হওয়ার আগে যে কি পরিমাণ ব্যথা বেদনা অস্থিরতা কাজ করে, কি পরিমাণ যন্ত্রণা কাজ করে, এই ব্যথা বেদনা কেন হয়? কারণ আপনার জন্যে। আপনি তার পেটে আপনার বাচ্চা আছে, আর আপনার বাচ্চাকে ভালো রাখার জন্য দশ মাস দশ দিন সে গর্ভে ধারণ করেছে, ব্যথা বেদনা সহ্য করেছে, বাচ্চা প্রসব হয়েছে। একটা নারীর যখন বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসব হওয়ার পরে তার চেহারার ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ হয়, তার চেহারার ফিগার একটু নষ্ট হয়। আর এই ফিগার নষ্ট হওয়ার কারণে যদি আপনি তাকে খোঁটা দেন তার চেহারা নিয়ে, ওই নারীটা আর সহ্য করতে পারে না। ওই নারীটা চিন্তা করে, আমার স্বামীর জন্য আমার চেহারা নষ্ট হয়েছে, স্বামীর বাচ্চা প্রসব করার জন্য আমার চেহারা নষ্ট হয়েছে, আর আজকে আমার স্বামী আমাকে চেহারা নিয়ে খোঁটা দেয়, ওই মহিলাটা যে কি পরিমাণ কষ্ট পায়। আর মনে রাখতে হবে, যেই স্বামী চেহারা নিয়ে খোঁটা দেয় ওই স্বামী কখনো ভালো স্বামী হতে পারে না। এটা হচ্ছে কুলাঙ্গার মার্কা স্বামী, এটা হচ্ছে একদম বাজে লেভেলের স্বামী, বিয়াদব। চেহারা নিয়ে মানুষকে খোঁটা দো, তাকে দেখার জন্য তুমি পাগল ছিলা, তাকে বিবাহ করার জন্য তুমি ব্যস্ত ছিলা, পাগল ছিলা, তার চেহারা দেখে তোমার ঘুম হারাম হয়ে গিয়েছে। আর আজকে তার চেহারার কিউটনেস একটু নষ্ট হয়েছে বিধায় আপনি তাকে উঠতে বসতে খাইতে ঘুমাইতে আপনি খোঁটা দেন। এটা কাপুরুষতার লক্ষণ ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলে, শোনো, হে নারীরা, যদি তোমার স্বামী তোমাকে খোঁটা দেয়, তোমার স্বামী যদি তোমাকে আঘাত করে, কষ্ট দেয়, তারপরও তুমি ধৈর্য ধারণ করো। কেন আপনি জানেননি? কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের সাথে আমার আল্লাহ নিজেও আছেন। হতাশ হওয়া না, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, ধৈর্য হারা হবেন না। আপনি আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য আমল করুন, আল্লাহ পাকের কাছে দোয়া করুন। আপনার স্বামী আপনাকে খোঁটা দিচ্ছে, একটা নারী একটা নারী তখনই কষ্ট পায় যখন তার শখের পুরুষ, যাকে নিয়ে এত ফিকির করে, যাকে নিয়ে এত গর্ব করে, যাকে যাকে নিয়ে এত অহংকার করে, একটা জিনিস নিজে না খেয়ে স্বামীর জন্য স্ত্রী রেখে দেয়। অনেক স্ত্রী এমন আছে, অনেক স্ত্রী এমন আছে জীবনের চাইতে বেশি স্বামীকে মোহাব্বত করে, ভালোবাসে, আর ওই পুরুষটা যখন স্ত্রীকে কষ্ট দেয়, কথা দেয় বা চেহারা নিয়ে তাকে বিভিন্ন রকমের ক্রিটিসাইজ করে, চেহারা নিয়ে তাকে, ফিগার নিয়ে তাকে কথা বলে, তখন ওই স্ত্রীটা মারাত্মক লেভেলের কষ্ট পায়। আহারে, কার জন্য আমি কি করলাম, যাকে আমি এত ভালোবাসি, যাকে আমি এত মোহাব্বত করি, একটা জিনিস না খেয়ে যার জন্য আমি রেখে দিই, আর আমার এত শখের পুরুষ আমাকে এইভাবে তিলে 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 আমাকে কষ্ট প্রয়োগ করে, ওই নারীটা এই কষ্টটা কখনো ভুলতে পারে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কখনো স্ত্রীকে কষ্ট দিবেন না, কখনো স্ত্রীকে আঘাত করে আপনি কথা বলবেন না। আপনি জানেননি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি কেমন আছেন, আপনি ভালো নাকি আপনি খারাপ মানুষ, সেটা কিন্তু মেম্বার চেয়ারম্যানকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে না। আপনার এলাকার কোনো বন্ধুকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না, আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবেন আপনার স্বামী কেমন আছে। আর ওই সময় যদি আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে, আপনি আল্লাহ পাকের আদালতে বড় গ্রেফতার হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। বাবা, পৃথিবীর জমিনের ভিতরে অনেক পুরুষ এমন আছে, আপনি জানেন কিনা জানি না, বাহিরের মানুষের সাথে যখন ওই পুরুষটা যখন কথা বলে, হাসি মুখে কথা বলে, মিষ্টি সুরে কথা বলে, মানুষ তার প্রশংসা করে, হারে উমুকের ছেলে উমুকের ব্যবহার বড় সুন্দর, তার আচরণ বড় সুন্দর, যখনই কথা বলে হাসি মুখে কথা বলে। কিন্তু ওই পুরুষটাই যখন ঘরের ভিতরে যায়, নিজের স্ত্রীকে উঠতে বসতে খাইতে ঘুমাইতে তাকে আঘাত করে করে কথা বলে।
বাহিরে ভালো, বাহিরে গেলে মানুষের সাথে মিষ্টি সুরে কথা বলে, মুস্কি হেসে কথা বলে, মানুষ আপনার প্রশংসা করে, কিন্তু ঘরের ভিতরে আপনি আপনার স্ত্রীর সাথে সবচাইতে দুর্ব্যবহার করেন, এটাই হচ্ছে উল্টা। হাদিসের ভিতরে আসছে, এই পৃথিবীতে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার একমাত্র যোগ্য হচ্ছে আপনার স্ত্রী। আবার এই পৃথিবীতে একমাত্র সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত হচ্ছে আপনার স্বামী। এটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধুত্ব। পৃথিবীতে যত সম্পদ আপনি দেখেন, সবচাইতে দামি সম্পদ হলো আপনার স্ত্রী। আর আপনি যদি আপনার স্ত্রীর সাথে এমন দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, আল্লাহর কসম, আল্লাহ পাকের আদালতে আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন। অনেক স্বামী আছে আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার স্ত্রী তো আমাকে যথেষ্ট পরিমাণের ভালোবাসে না, মোহাব্বত করে না, কেয়ার করে না। তা আমি বললাম, বাবা, স্ত্রীর ভালোবাসাটা এটা আদায় করে নিতে হয়, এটা কৌশলে আদায় করে নিতে হয়, তাদের মন জয় করতে হয়। কিভাবে? বাবা আপনি শোনেন, স্ত্রীর ভালোবাসা আদায় করার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলের টিপসগুলা, রাসূলের প্রেসক্রিপশনগুলাকে যদি আপনি অনুসরণ করতে পারেন, তাহলে আল্লাহর কসমকে আমি বলতে পারি, কোনো নারী তার স্বামীর প্রতি বেরাজ হতে পারে না, স্বামীর প্রতি নারাজ হতে পারে না, স্বামীর প্রতি তার রাগ, গুসা, অভিমান থাকতেই পারে না। রাসূল আম্মাদার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন সংসার করেছেন, মাঝে মধ্যে রাসূলে পাক এমন এমন কথা বলতেন স্ত্রীদের সাথে, স্ত্রীরা মহা খুশি হয়ে যাইত। আম্মাদার আয়েশার নাম হচ্ছে আয়েশা, কিন্তু রাসূলে তাকে হুমায়রা বলে ডাকতেন, বিভিন্ন নামে ডাকতেন। আপনি আপনার স্ত্রীকে যখন ডাকবেন টিয়া পাখি, ময়না পাখি, যেই নামটা বললে আপনার স্ত্রী খুশি হয়, আপনার স্ত্রীর রূপের প্রশংসা আপনি করবেন, তার সৌন্দর্যের প্রশংসা আপনি করবেন। তুমি অনেক সুন্দর, তোমার মতো এত স্মার্ট কোনো নারী হতে পারে না। এই যে একটা স্বামীর মুখ থেকে যখন স্ত্রী যখন এমন প্রশংসা শুনে, ওই স্ত্রীটা পাগল হয়ে যায়, ওই স্ত্রীটা আরো সাজসজ্জা করে স্বামীর সামনে উপস্থিত হয়। আমার স্বামী আমাকে বলেছে সুন্দর, আল্লাহর কসমকে বলি বাবা আপনি শুনেন, আপনি যদি একদম কেয়ারফুল ভাবে যদি আপনি আপনার স্ত্রীকে বলেন, হ্যাঁ তুমি তো আজকে অনেক সুন্দর লাগে, তোমাকে সাজগোজ করলে অনেক সুন্দর লাগে, আপনি দেখবেন ট্রাই করে আগামীকালকে দেখবেন এর চাইতে আরো বেশি সাজগোজ করে আপনার সামনে হাজিরানা পেশ করবে। তাহলে যে স্ত্রীকে প্রশংসা করলে যদি সে খুশি হয়, তাহলে আপনি প্রশংসা করবেন না কেন? এই জন্য আপনাদের উচিত স্ত্রীর প্রশংসা করবেন, তার ভালোবাসা আপনি আদায় করে নেবেন, তার কাছ থেকে আপনি তার ভালোবাসাটা চিনিয়ে আনবেন, ওটুতেই যেন সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে মহাব্বত করে, সে আপনাকে কেয়ার করে।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী আর স্ত্রী হলো একজন আর একজনের জন্য পোশাক। পোশাক যেমন করে তার শরীরটাকে ডেকে রাখে, ঠিক তদ্রূপভাবে স্বামী আর স্ত্রী হলো একজন যদি কোনো অন্যায় করে অপরজন তার দোষগুলাকে ডেকে রাখবে। স্বামী যদি কোনো অন্যায় করে স্ত্রী ডেকে রাখবে, স্ত্রী যদি কোনো অন্যায় করে স্বামী তার দোষগুলাকে ডেকে রাখবে। এটার নাম হচ্ছে পোশাক। আর কখনো একজনের দোষ আরেকজনের কাছে কখনো অ্যাক্সেস করে বলবেন না। স্বামীর রাগ যখন বেশি হয়ে যায় তখন মা বোনদেরকে আমি বলবো, মা শোনেন, কোনো কথা বলবেন না, চুপ। রাগ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি বলবেন। আর রাগের অবস্থায় যদি আপনি তার কথার কাউন্টার দেন তাহলে মনে রাখবেন ওই সময় মাঝখানে একটা শয়তান চলে আসে। শয়তানটা এমনভাবে ঝগড়া লাগাইয়ে দেয়, সামথিং ঝগড়াটা বাড়তে বাড়তে বিচ্ছেদ পর্যন্ত চলে যায়। এমন অনেক প্রমাণ এমন আছে যে সামথিং একটা বিষয় নিয়ে ঝগড়া, এই ঝগড়াটা বাড়তে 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 এমনটা হয়ে গেছে যে তালাক পর্যন্ত পৌঁছে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য এমনটা কখনো করবেন না, একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন। একজন অন্যায় করেছে, আরেকজন তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর বলবেন যে এমন ভুল যেন আর না হয়ে যায়। আরেকজন করেছে এমনটাই করবেন। ভুল ক্ষমা করে দেওয়া এটা আল্লাহ প্রদত্ত গুণ। এই গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ পাক গোটা সংসারের ভিতরে আমার আল্লাহ রহমত, বরকত, সাকিন আমার আল্লাহ নাজিল করে দিবেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, ইনশাআল্লাহ একে অপরের প্রশংসা করবেন, একে অপরকে ভালোবাসবেন। স্বামী আর স্ত্রীর মিল মোহাব্বত আল্লাহ পাক।